আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী, সিলেটের তিনি সভাপতি ছিলেন, কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি গুম হয়েছিলেন দুই হাজার তেরো সালের সতেরো এপ্রিল। তো খুনি হাসিনার সরকার গুম করেছে। আমরা আশা করেছিলাম যে পাঁচ আগস্ট যখন এই খুনি হাসিনা দেশ ত্যাগ করে, এর পরবর্তীতে তাদের যে সকল সেফ হাউসগুলো করেছিল, আয়নাঘর সহ বিভিন্ন কিছু ডিবির সেফ হাউস বিভিন্ন জায়গায় এইগুলো নিয়ে আটকে রেখেছিল আমাদের নেতৃবৃন্দকে, অনেকেই বাইর হয়ে চলে আসছেন। আমরা মনে করেছিলাম আমাদের নেতা ইলিয়াস আলী সহ যারা সিলেট থেকে গুম হয়েছে তারাও বাইর হবেন, কিন্তু আজ অবধি তাদের আমরা কোনো সন্ধান পাই নাই। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই যে ইলিয়াস আলী আয়নাঘরে আছেন না কোথায় আছেন, এই বিষয়টুকু এই তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে একটু খুঁজে বাইর করা, আমাদের নেতাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া, তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া। এখনও তার বৃদ্ধা মাতা এবং স্ত্রী সন্তানরা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন ইলিয়াস আলীর জন্য। তো সুতরাং আমরা জেলা বিএনপি, মহানগর বিএনপি এবং সিলেটবাসী আমরা সরকারের কাছে দাবি জানাই আমাদের নেতাকে আমাদের কাছে খুঁজে বাইর করে ফিরিয়ে দেওয়া। এই দাবিতেই আজকে আমাদের এই মানববন্ধন।
ঠান্ডায় হবে চিল। কমায় রাখে বিল।
আমরা অক্ষতভাবে আমাদের মধ্যে ফিরত পাবো, তখন আমরা সিলেটবাসী বিজয় উল্লাস করব। এবং সঙ্গে সিলেটে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিল এবং বাদে যখন লং মার্চ করেছিল সেই ভারতের দূষর শেখ ইলিয়াস আলী কোথায় রয়েছেন এবং আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম। খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ। মনে আনন্দ নাই, আর সিলেটবাসী আজকে উল্লাস করতে পারতেছে না। আমরা সেই দিন উল্লাস প্রদান করব, আমরা অক্ষতভাবে আমাদের মধ্যে ফিরত পাবো, তখন আমরা।